Haran Education চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত।
আজ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পঞ্চম অধ্যায় ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলতে চলেছি। এটি ভিডিওর প্রথম পর্ব। দ্বিতীয় পর্বটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক। ডিরোজিওর পুরো নাম কি? 2, ডিরোজিও কোন কলেজের শিক্ষক ছিলেন? 3, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হতো? 4, কে সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা বন্ধ করেছিল? 5, কত খ্রিস্টাব্দে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা বন্ধ হয়েছিল? 6, কে কত খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা বন্ধ করেন? 7, বেঙ্গল গ্যাজেট নামক পত্রিকাটি কবে প্রকাশিত হয়? 8, কে বেঙ্গল গ্যাজেট নামক পত্রিকাটি প্রকাশ করেন? 9, কত খ্রিস্টাব্দে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন চালু করা হয়? 10, বাংলার ঐক্য আন্দোলনের প্রধান ব্যক্তি কে ছিলেন? 11, কত খ্রিস্টাব্দে কে বিধবা বিবাহের পক্ষে একটি সভা গঠন করেন? 12, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? 13, কত খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়? 14, কবে ব্রাহ্মণ সমাজ গড়ে ওঠে? 15, হিন্দু মেলার একটি উদ্দেশ্য লেখো। 16, কত খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ ধর্ম সম্মেলনে যোগ দেন? 17, রামকৃষ্ণদেবের শিষ্য কে ছিলেন? 18, স্বামী বিবেকানন্দ কোথায় ধর্ম সম্মেলন হয়েছিল? 19, স্বামী বিবেকানন্দ তার ধর্ম সম্মেলনে যোগ দেওয়ার উদ্দেশ্য কী ছিল? 20, কত খ্রিস্টাব্দে কলকাতায় মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠিত হয়? 21, বিজয় গোস্বামী কে ছিলেন? 22, হুল কথার অর্থ কী? 23, সাঁওতাল হুল বলতে কী বোঝো? 24, সত্যাশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? 25, কলকাতায় কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? 26, ঊনবিংশ শতকে কাদের মধ্যবিত্ত বলা হতো? 27, ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? 28, কে বেনারসি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? 29, কাকে আধুনিক ভারতের মানুষ বলা হয়? 30, কে কাকে ভারত প্রতীক বলে অভিহিত করেছেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।